ভারত ও সৌদি আরব থেকে রোহিঙ্গাদের আসা নিয়ে নতুন সংকটে পড়েছে বাংলাদেশ। এ ধরনের ঘটনাকে দুঃখজনক বলেছেন পররাষ্ট্রমন্ত্রী a k abdul momen. দিল্লির সঙ্গে এই ইস্যুতে আলোচনা করছে সরকার। অন্যদিকে রাখাইন পরিস্থিতির উন্নয়ন না হওয়া পর্যন্ত ভারতকেও রোহিঙ্গাদের আশ্রয় অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
ভারতে আশ্রয় নেওয়া অন্তত ৭ রোহিঙ্গাকে গত বছরের অক্টোবরে মিয়ানমারে ফেরত পাঠায় দিল্লি। এরপরে দিল্লি, জম্মু, কাশ্মীর আর হায়দ্রাবাদে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ প্রেক্ষাপটে গত ডিসেম্বর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে পালিয়ে এসেছে প্রায় ১,৪০০ rohingya. পাশাপাশি সৌদি আরব থেকে ২৫০ রোহিঙ্গাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পরিকল্পনা প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। এসব ঘটনা নতুন উদ্বেগ তৈরি করেছে বাংলাদেশের জন্য। পররাষ্ট্রমন্ত্রী a k abdul momen বলেছেন, মানবিক কারণে এরই মধ্যে প্রায় ১১ লাখ rohingya আশ্রয় দিয়েছে বাংলাদেশ। এখন অন্য দেশ থেকেও রোহিঙ্গাদের পাঠানো হলে সংকট আরও বাড়বে।
তো এইগুলো দুঃখজনক, তবে এগুলো যাতে না হয় সেই জন্য আমরা প্রচেষ্টা চালাবো। আমাদের হাই কমিশনার সাহেব তার সাথে আলোচনা করেছি, উনি দিল্লিতে এটা নিয়ে আলাপ করবেন। আর এমনিতে আমাদের যারা বর্ডার গার্ড আছে তারা ইন্ডিয়ান বিএসএফ এর সাথে আলাপ করবে যাতে এটার সুরাহা হয়।
rohingya সংকট নিয়ে পররাষ্ট্রমন্ত্রী সোমবার কথা বলেন জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর নতুন আবাসিক প্রতিনিধির সঙ্গে। এ সময় রাখাইনে অনুকূল পরিবেশ তৈরির আগে বাংলাদেশ সহ অন্য কোনো দেশ থেকে রোহিঙ্গাদের ফেরত পাঠানো বন্ধ রাখার উপর জোর দেয় UNHCR।
In India, we are engaged with the government. We have advised all of the governments who are hosting Rohingya refugees that they should continue hosting them until it's possible for them to return to their countries in safety and dignity.
Rohingya ইস্যুতে Bharat সরকারের সঙ্গে কাজ করছে UNHCR. যেসব দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে তাদের সবার সঙ্গে আমরা আলোচনা করছি। রোহিঙ্গাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত তাদের আশ্রয় দেওয়া উচিত।
And we hope that will be true also in India.
আমরা আশা করি ভারতও এটি করবে।
Thank you very much. Thank
বৈঠকে রোহিঙ্গাদের পর্যায়ক্রমে জাতিসংঘের বিভিন্ন শরণার্থী শিবিরে স্থানান্তরের প্রস্তাব দেন পররাষ্ট্রমন্ত্রী। এ সংকট সমাধানে জাতিসংঘকে সর্বোচ্চ ভূমিকা রাখার আহ্বানও জানান তিনি। Nafiza Doula, Independent News, Dhaka.